নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ত্রয়োদশী তিথি, তাই আজ বেগুনের সেবন নিষিদ্ধ রাখা আপনাদের পক্ষে শুভ হচ্ছে। নক্ষত্র রয়েছে আজ মূলা নক্ষত্র, তাই যদি আপনারা আজ শালের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে আজ শুক্রবার এবং রাহুকাল থাকবে দশটা চব্বিশ থেকে এগারোটা ছেচল্লিশ পর্যন্ত। এই ছোট্ট সময়কালে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় থাকছে সকাল নটা বেজে দু মিনিট থেকে সকাল দশটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত এবং পরবর্তী সময় থাকছে এগারোটা বেজে ছেচল্লিশ মিনিট থেকে দুপুর একটা বেজে আট মিনিট পর্যন্ত। এই ছোট্ট সময়কালগুলিতে আপনারা শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পূর্ব। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনা রাশিফলের। এবার রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য সম্বন্ধীয় ক্ষেত্র আপনাদের ক্ষেত্রে ধীরে ধীরে ভালো হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। পরিবারে কোনো বাদ বিবাদ বিতর্ক যেগুলো চলছিল, যে সমস্যা চলছিল, সেই সমস্যা ধীরে ধীরে সমাধানের পথ খুঁজে পেতে দেখা যাবে। আর্থিক ক্ষেত্রে এই সময়কালে কোনো বিশেষ লাভ মিলতে দেখা যেতে পারে, তবে দিনভর আপনাকে ব্যস্ত থাকতে দেখা যাবে। শুভ রং পার্পল, শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি। দেখুন, মানসিক যে চিন্তা রয়েছে সে চিন্তাগুলি হঠাৎ করে এই সময়কালে কিছুটা বৃদ্ধি পেতে পারে। স্বাস্থ্যের খেয়াল আপনাকে অত্যন্ত বিশেষ গুরুত্ব দিয়ে রাখতে হবে। স্বাস্থ্য নিয়ে ভোগান্তি হতে পারে। আর্থিক বিষয়ে সাবধানতা আপনাদের ক্ষেত্রে অবলম্বন করা উচিত। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা নয়। মিথুন রাশি। দেখুন, আর্থিক স্থিতি এই সময়কালে ঠিক হতে দেখা যাবে। কর্মক্ষেত্রে এই সময়কালে সাফল্য মিলতে আপনারা দেখতে পাবেন। প্রিয় বন্ধুর সঙ্গে এই সময়কালে আপনাদের দেখা হতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। কর্কট রাশি।
দেখুন, কর্মক্ষেত্রে কোনো নতুন সুযোগ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিলতে দেখা যাবে। মান সম্মানের প্রাপ্তি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে ঘটতে দেখা যাচ্ছে। শুভ সূচনা এই সময়কালে প্রাপ্তি হতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয়। সিংহ রাশি। দেখুন, স্বাস্থ্যের সমস্যাগুলি ধীরে ধীরে এই সময়কালে আপনারা দূর হতে দেখতে পাবেন। সন্তান সম্বন্ধীয় চিন্তা কম হবে, কর্মের সমস্যা দূর হবে, সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। কন্যা রাশি। দেখুন, মানসিক চিন্তা আপনাদের ক্ষেত্রে এই সময়কালে বৃদ্ধি পাবে। পরিবার নিয়ে, কর্মক্ষেত্র নিয়ে কিছু বিবাদ বিতর্ক এই সময়কালে বৃদ্ধি হতে পারে। মাথা ঠান্ডা রেখে এগিয়ে চলুন, ফায়দা মিলবে। গাড়ি এই সময়কালে আপনাকে অত্যন্ত সাবধানে চালাতে হবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। তুলা রাশি। দেখুন, আর্থিক ক্ষেত্রে এই সময়কালে আপনারা লাভ মিলতে দেখতে পাবেন। দায়িত্ব এই সময়কালে আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে। নতুন কাজের সুযোগ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিলতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক রাশি। আর্থিক স্থিতি ধীরে ধীরে এই সময়কালে মজবুত হবে। মানসিক চিন্তা এই সময়কালে দূর হবে। পরিবারে প্রসন্নতা আসতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। ধনুরাশি। কর্মক্ষেত্রে সাফল্য মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। কাজের বাধাগুলি ধীরে ধীরে এই সময়কালে দূর হতে দেখা যাচ্ছে। আর্থিক লাভের যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা ছয়। মকর রাশি। স্বাস্থ্যের খেয়াল রাখুন, কর্মের সমস্যা বৃদ্ধি হতে পারে, আর্থিক ক্ষেত্রে লোকসান হতে পারে, সতর্ক হন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। কুম্ভ রাশি। কর্মক্ষেত্রের সমস্যাগুলি দূর হবে, অর্থনৈতিক ক্ষেত্রে লাভ মিলবে, স্বাস্থ্য মোটের ওপর আপনাদের ক্ষেত্রে ভালো হতে থাকবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মীন রাশি। দেখুন, কর্মক্ষেত্রে এই সময়কালে আপনাদের সাফল্য মিলতে আপনারা দেখতে পাবেন। থেমে থাকা কাজগুলি এই সময়কালে শেষ হবে। সম্পর্কের সমস্যাগুলিও কিন্তু দূর হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা এক। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।